এবার আসুন ইহকালীন শাস্তি কি। আল্লাহ তাআলা পবিত্র quran এর সূরাতুল মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলেছেন যে ওয়াকাতাবনা ফিহা আন্না নাফসা বিন নাফসি, যদি কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে তাহলে তার শাস্তি হলো তাকে হত্যা করতে হবে, নফসের বদলে নফস, অর্থাৎ জানের বদলে জান। ওয়াল আইনা বিল আইনি, চোখের বদলে চোখ। ওয়াল আংফা বিল আংফি, নাকের বদলে নাক। ওয়াল উজুনা বিল উজুনি, কানের বদলে কান। ওয়াস সিন্না বিস সিন্নি, দাঁতের বদলে দাঁত। ওয়াস সিন্না বিস সিন্নি, দাঁতের বদলে দাঁত নিতে হবে। ওয়াল জুরুহা কিসাস, এবং যদি তোমাদেরকে জখম করে তাহলে তোমরা কিসাসের মাধ্যমে, সলা পরামর্শের মাধ্যমে, অর্থাৎ আইন আদালতের মাধ্যমে তোমরা তার শাস্তি বাস্তবায়ন করবে। হতে পারে এক লাখ টাকা জরিমানা, হতে পারে দশ বছরের জেল, এভাবে করে তার উপর শাস্তি প্রয়োগ করা হবে। কিন্তু মানুষের দৈহিক যে গঠন, আল্লাহ তাআলার যে অফুরন্ত নিয়ামত, এই নিয়ামত টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আপনি কোটি কোটি অগণিত টাকা দিয়েও যদি চেষ্টা করেন, এরকমভাবে একটা সুন্দর একটা হাত কোনো মানুষ আপনাকে দিতে পারবে না, একটা অরিজিনাল চোখ আপনাকে দিতে পারবে না, একটা দাঁত দিতে পারবে না। সুতরাং কোনো মানুষ যদি কোনো মানুষের কান কেটে নেয় তাহলে তার শাস্তি হলো তারও কান কেটে নিতে হবে। যদি চোখ উপরে তুলে নেয় তাহলে তার শাস্তি হলো তারও চোখ উপরে তুলে নিতে হবে। যদি কারোর নাক কেটে নেয় তাহলে তার শাস্তি হলো তারও অনুরূপভাবে তার নাক কেটে নেওয়া হবে। যদি কারোর ঘুষি মেরে বা আঘাত করে যদি দাঁত ফেলে দেয় তাহলে তারও দাঁত ফেলে দিতে হবে। এটাই হলো কোরআনিক এবং ইসলামিক শাস্তি। সুতরাং কোনো মানুষকে অন্যায়ভাবে আঘাত করা যাবে না। আল্লাহ তাআলা ইসলামের ভিতরে মানুষের জান এবং মালের সম্মান দান করেছেন, জান এবং মালকে হেফাজত করেছেন, সম্মানের চোখে দেখতে বলেছেন। একজন আরেকজনের উপরে মন চাইল আর আঘাত করে দিল, এটা ইসলামে বৈধতা দেয়নি। সুতরাং আল্লাহ তাআলা সকলকে মানুষ মানুষের উপরে থেকে হিংসা, বিদ্বেষ এবং আক্রমণাত্মক চিন্তা চেতনা থেকে আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।